আচ্ছা নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক।
হুম
তো আমি বর্তমানে ডোমকলে আছি আর কি। ডোমকলে Rizwan Ahmed দারুণ রেজাল্ট করেছে আর কি, দারুণ রেজাল্ট করে, দুর্দান্ত রেজাল্ট। ও <clears throat> Murshidabad জেলার মধ্যে যুগ্ম তৃতীয় স্থান আছে, পশ্চিমবঙ্গের মধ্যে চোদ্দতম স্থান এবং ডোমকল মহকুমার মধ্যে প্রথম স্থান। বিজ্ঞান বিভাগের ছাত্র ও বিশাল, আমি লাইভ দিচ্ছিলাম, দারুণ কনফিডেন্ট ও। সবটাই শুনবো ওর মুখ থেকেই শুনবো আর কি, যে ও চারশো আশি প্লাস নম্বরটা ও একদম চেয়েছিল এবং পেয়েওছে আর কি। চাওয়া মানে কি, একটা মানুষ গোল থাকে, ভিজুয়ালাইজ করে যে গোলটাকে বারবার মানুষ স্বপ্ন দেখে যে পেতেই হবে আর কি। ও কিন্তু কনফিডেন্ট ছিল আর কি, সেই জন্য দারুণ একটা ইন্টারভিউ হতে যাচ্ছে। তো আপনারা একটু দেখবেন। এবং যেটা আমি করি সাবজেক্ট ওয়াইজ ওর প্রিপারেশন নেবো, ওর কোন সাবজেক্টে কত পেয়েছে এবং তার কী প্রিপারেশন ছিল, যেটা পরবর্তীকালে যারা খাটছো, যদিও সেমিস্টার চালু হলো তবুও সাবজেক্ট সাবজেক্টই থাকবে আর কি, কেমিস্ট্রি ফিজিক্স সব সেমই থাকবে, শুধু কি কোশ্চেনের প্যাটার্ন চেঞ্জ হয়ে গেল আর কি, বিষয় তো পরিবর্তন হবে না। অতএব যারা ভিডিওটা দেখবে তাদের অবশ্যই উপকার হবে। রিজওয়ান, প্রথমে তোমাকে অনেক অভিনন্দন, অনেক অভিনন্দন।
হুম ধন্যবাদ।
আর আমাদের, আমি মধুরকুলে করি, পাশাপাশি স্কুল মডেল স্কুল, আমাদেরই সিট মানে সাব ভেনুতে তোমার সিট পড়েছিল আর কি, মানে যেটা হয় না অনেক সময় মাধ্যমিকে সিট পড়েছিল শিবনগরে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো সেই জন্য আমাদের খুব ভালো লাগছে। আর ডোমকল আমাদের খুব কাছের জায়গা আর কি, তো সেই দিক দিয়ে খুব ভালো লাগছে। তুমি কি ধরো চারশো অষ্টআশি ছিল ম্যাজিক ফিগার এবার টপ টেন পশ্চিমবঙ্গের মধ্যে, তুমি চারশো চুরাশি পেয়েছো, মাত্র চারটি নম্বর কম।
হ্যাঁ।
তুমি কেমন আশা করেছিলে?
আমি প্রথমত হ্যাঁ আমি প্রথমত উম, আশা এরকমই করেছিলাম যে র্যাঙ্ক হলে অবশ্যই ভালো হয়।
হুম
অবশ্যই স- মানে যারা পড়াশোনায় ভালো প্রত্যেকেই চাইবে যে সে যেন র্যাঙ্ক করে। আমিও প্রাথমিকভাবে সেরকমভাবে পড়াশোনা করেছিলাম যাতে পড়াশোনা করে র্যাঙ্কটা হতে পারে, ভালো রেজাল্ট হয়।
হুম
তো শেষে মোটামুটি পরীক্ষা দিয়ে আসার পর পরীক্ষাটা একটু আমার নিজের আয়ত্তের থেকে খারাপ হয়েছিল বলবো আমি, কারণ কিছু কিছু শর্ট প্রশ্ন ভুল হয়েছিল। তাতে আমি আশা করেছিলাম যে চারশো আশির উপরেই থাকবে, কিন্তু র্যাঙ্কটা যে শিওর হবে সেটা আমি কখনো আহ, কোনো স্যারকে বা কাউকে বলতে পারিনি। আহ, আমি এরকমই বলেছিলাম যে চারশো আশির উপরে নাম্বার থাকবে। সেই দিক থেকে আমি মোটামুটি সন্তুষ্ট। র্যাঙ্ক হলে অবশ্যই একটু ভালো লাগতো, ভালো হতো।
মানে তুমি কনফিডেন্ট ছিলে চারশো আশি পাবে, এটা তো বড় ব্যাপার আর কি।
হ্যাঁ, চারশো আশি।
তুমি চারশো আশি চারশো আশি মানে যথেষ্ট ভালো নম্বর, মানে সায়েন্স থেকে বা আর্টস থেকে চারশো আশি প্লাস নম্বর পাওয়া মানেই যারা একটু খোঁজ খবর আছে তারা জানে মেধা তালিকায় ঢুকে যাবে সে, মানে রাজ্যের মধ্যে জেলার মধ্যে টপ থ্রিতে চলে আসবে।
হুম।
এবার চারশো অষ্টআশি হয়েছে, প্রত্যেকবার এরকম রেঞ্জেই থাকে। তো সেই জায়গায় তুমি দাঁড়িয়ে চারশো আশি প্লাস নম্বর তুমি ভেবেছো এবং অ্যাচিভ করেছো, এটা তোমার বিশাল একটা কনফিডেন্স ছিল, তুমি তাই তো?
হ্যাঁ,
তো এইটাই তোমার রহস্য বলো, তুমি কি, তুমি কেমন তোমার ছিল প্রস্তুতি যে তুমি এত কনফিডেন্স ছিলে, এটাই আমি জানতে চাচ্ছি আর কি।
প্রস্তুতি বলতে আলাদাভাবে কিছু না, আমি যখন প্রথম টুয়েলভে শুরু করি বা ইলেভেনেই শুরু করি, যেরকম আমাদের উম, শিক্ষকরা খুব সাহায্য করেছিল, শিক্ষকরা আমাকে বলেছিল যে এরকম এরকমভাবে সাবজেক্টগুলো পড়তে হবে, সেইভাবেই আমি প্রস্তুতি নিতে- নিয়েছিলাম এবং সেইভাবেই কন্টিনিউভাবে পড়াশোনা চালিয়ে যায় একেবারে শেষ পর্যন্ত, তার ফলে এত ভালো রেজাল্ট হয়েছে।
তো রিজন, মাধ্যমিকে তুমি কত পেয়েছিলে?
মাধ্যমিকে আমি পেয়েছিলাম ছশো পঁচাত্তর।
সেটা তো যথেষ্ট ভালো নম্বর।
হ্যাঁ,
তো মাধ্যমিকে সায়েন্সের কোনো সাবজেক্ট কি ফুল মার্কস বা কোনো বিষয়ে ফুল মার্কস পেয়েছিলে?
আমি জিওগ্রাফিতে ফুল মার্ক পেয়েছিলাম, হান্ড্রেড পেয়েছিলাম।
হান্ড্রেড পেয়েছিলে আর কি। আর রিজনের এইবার আমি নম্বর সাবজেক্ট ওয়াইজ কত পেয়েছো তুমি একটু বলো উচ্চ মাধ্যমিকে।
হ্যাঁ, আমি বেঙ্গলিতে নাইনটি পেয়েছি, ইংলিশে নাইনটি থ্রি, কেমিস্ট্রিতে নাইনটি থ্রি, ম্যাথে হান্ড্রেড, বায়োলজিতে হান্ড্রেড আর ফিজিক্সে নাইনটি এইট।
মানে দুটো হান্ড্রেড, বায়োলজি এবং ম্যাথ। তো আমরা সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশন জানবো, তবে বাংলা দিয়েই শুরু করি।
হুম।
আর আমি যেটা লাইভে, তুমি কি এমন হয় যে যারা সায়েন্সের স্টুডেন্ট তারা একটু হলেও বাংলা ইংলিশকে একটু কম গুরুত্ব দেয়, ছটা সাবজেক্ট থাকে, ভাবে যে একটা বেস্ট অফ ফাইভ থেকে চলে যাবে। তোমার কেমন মানসিকতা ছিল এই এই ব্যাপারে আর কি, বাংলা ইংলিশের ব্যাপারে আর কি?
না, আমি প্রথম থেকেই কখনোই বাংলাকে ইগনোর করিনি। আমি প্রথম থেকেই বাংলা খুবই ভালো করে পড়েছিলাম, কারণ আমি এটা জানতাম যে যদি উচ্চ মাধ্যমিকের মতো একটা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হয় বা কেউ যদি এরকম ভাবনা চিন্তা নিয়ে পড়ে যে আমাকে র্যাঙ্ক করতে হবে, এরকম এত দূর পৌঁছাতে হবে, তো আমি বলবো যে তাকে অবশ্যই বাংলাটাকে ভালো করে পড়া উচিত, কারণ বাংলা শেষে একটা স্কোরিং সাবজেক্ট হয়ে দাঁড়ায়। মানে খুব বেশি হয়তো অনেক বেশি নাম্বার পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই এটা খুবই কঠিন হয়ে যায়, কিন্তু যদি একটু ভালো বা খাতা ঠিকঠাকভাবে দেখে এরকম স্যার পড়ে, তাহলে ওই নাম্বারটা পাও মোটামুটি সহজ, আর সেটা ওই চারশো আশি প্লাস বা র্যাঙ্ক র্যাঙ্ক পর্যায়ে ওঠার জন্য খুব সাহায্য করে।
আমি তোমার কথা সূত্রেই বলছি, দারুণ কথা বললে যে এই যারা ধরো এই র্যাঙ্ক করে না, তাদের এই বাংলা ইংলিশের নম্বরটা প্লাস পয়েন্ট হয়ে যায়। এই যে অনেকে ধরো একটু কম গুরুত্ব দিয়ে পড়ছে, আর এই যে তুমি বললে ঠিকই তিরানব্বই থেকে পঁচানব্বই, এই যে তিন চারটি নম্বরের কিন্তু মানে সে ম্যাজিকটা, মানে বাংলা ভালো করে পড়লো, সায়েন্স পড়লো, এই চার নম্বর কিন্তু সে র্যাঙ্কে হেল্প করে। এটা তোমার, যেটা তোমার ধরো তুমি তিরানব্বই পেয়েছো, তুমি যদি সাতানব্বই পেতে বাংলা বা ইংলিশে, তাহলে তোমার এই চার নম্বর তোমার কিন্তু হয়ে যায়।
হুম।
তোমার দুর্ভাগ্য তুমি পাওনি, হয়তো অনেকে যারা পেয়েছে তারা হয়তো নিরানব্বই আটানব্বই পেয়েছে, যারা প্রথম পেয়েছে। এবার তুমি বাংলার জন্য তুমি টেক্সট বই তো খুব ভালো করে নিশ্চয়ই পড়েছো, একটু বলো কি প্রস্তুতি নিয়েছিলে?
হ্যাঁ, প্রথম কথা আমি টেক্সট বইটাকেই বেশি করে ফোকাস করতাম। আমাদের বাংলাতে দুটো বই থাকে, একটা টেক্সট বুক মেন, আর একটা থাকে সাহিত্যের ইতিহাস।
হুম
সাহিত্যের ইতিহাসটা একটু কঠিন, কারণ ওখান থেকে প্রচুর শর্ট প্রশ্ন থাকে। আমি সাহিত্যের ইতিহাসটা একটু বেশি ফোকাস দিতাম। আর আমি যেহেতু প্রথম থেকে একটু ভাবনা ছিল যে ইউপিএসসির মতো এক্সামের দিকে যাব ভবিষ্যতে, সেজন্য আমি সাহিত্যের ইতিহাসটাকে আরো একটু ভবিষ্যতের জন্য গুরুত্ব দিতাম, কারণ ওখান থেকে এমন প্রচুর প্রশ্ন আছে যা ইউপিএসসি সহ বিভিন্ন ধরনের পরীক্ষায় পড়ে।
হুম
তো ওইটা ভবিষ্যতেও খুব সাহায্য করার মতো সাবজেক্ট। যদি কারো ভাবনা থাকে ভবিষ্যতে এই লাইনে যাওয়ার, আমি তাদেরকে অবশ্যই বলবো যে সাহিত্যের ইতিহাসটাকে যেন ভালো করে পড়ে ইলেভেন টুয়েলভে, ওইটা খুব কাজের জিনিস। আর সাহিত্যের ইতিহাসটাকে আমি একটু বেশি গুরুত্ব দিতাম, তার সাথে বিভিন্ন নোটপত্র থাকতো। আর আমি হ্যাঁ, রচনার জন্য আমি প্রথমত রচনা দুটো চারটে পার্ট আছে।
রচনা, রচনার জন্য প্রস্তুতি কেমন ছিল?
আমি মেন মানে ফোকাস করেছিলাম জীবনী রচনা এবং প্রবন্ধ রচনার প্রতি। জীবনী রচনা তো কোনো নির্দিষ্ট কমন রচনা বলে হয় না, আমি ওটা ভালো করে প্র্যাকটিস করেছিলাম পড়ার মতো। আর কিছু কিছু রচনা আমি মুখস্থ করেও গিয়েছিলাম, যাতে যদি কমন পড়ে যায় তো ভালোভাবে লিখতে পারি। কিন্তু আমার মেন ফোকাস ছিল প্রবন্ধ রচনা, কারণ জীবনীটা একটু সহজ, তাই অনেক স্টুডেন্ট জীবনী রচনাটাই লেখে, তো তাতে অ্যাভারেজ নাম্বার একটা চলে আসে বলে আমার মনে হয়। তাই আমি প্রবন্ধ রচনাটাকে একটু বেশি গুরুত্ব দিয়েছিলাম। আর ওইটাই আমি নিজে তো লেখা প্র্যাকটিস করেইছিলাম, তার সাথে সাথে আমি প্রচুর রচনা এমনি ভালো করে তৈরি করে নিয়েও গিয়েছিলাম এবং ভালোভাবেই আমি পরীক্ষাতে কমনও পেয়ে গিয়েছিলাম, আমি লিখ ভালোভাবে লিখেও এসেছি।
পরীক্ষা দিয়ে সন্তুষ্ট ছিল আর কি পরীক্ষা দিয়ে।
হুম হুম
তারপরে এবার ইংলিশ বলে, ইংলিশে তো টেক্সট খুব গুরুত্বপূর্ণ। এবার টেক্সটের কিন্তু স্ট্রং রুট ছিল এপিজে আব্দুল কালাম।
হ্যাঁ হুম হুম
কোনোভাবে কি তোমার ওই লেখাগুলো কি মনো অনুপ্রাণিত করতো তোমাকে?
হ্যাঁ হ্যাঁ, একটা আমাদের ইংরেজি টেক্সট বুকের একটা খুব ভালো হলো যে আমাদের ইংরেজি টেক্সট বুকে খুব ভালো ভালো মানে যে কটা আছে খুবই ভালো, মানে কেউ যদি ওটা এমনি শুধুমাত্র পড়ার জন্য না যে নাম্বার ভালো করব বা এমনি পড়াশোনা করবো ওটার জন্য, এমনি যদি পড়ার মতো করেও কেউ পড়ে তাহলে আমার মনে হয় ওর জীবনের দৃষ্টিভঙ্গি একটা চেঞ্জ হয়ে যাবে।
হুম, একদম একদম দারুণ, একদম। যেমন আমার একটা থ্রি কোশ্চেনের the most my time is now, একটা যদি কথাকে কেউ ফলো করে যে আমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে এখনকার সময় এবং এই সময়টাকে আমি সম্পূর্ণ কাজে লাগাবো, নষ্ট করবো না, আমার টাইমকে ইনভেস্ট করবো, তাহলে ওই এক ওটাতে তো সমস্ত জীবন তার বদলে গেল।
হুম
ঠিক কি বলছো কিনা? তোমার ক্ষেত্রে ওই নাও টাইমটা তুমি কেমন করে কাজে লাগিয়েছো?
হ্যাঁ, ওইটা তো খুবই একটা মানে দার্শনিকের মতো ভাবনা চিন্তা। লিও টলস্টয় তো একজন খুবই ভালো লেখক, ওর ছোট গল্প প্রত্যেকটাই আমি আরো পড়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো ওর প্রত্যেকটা গল্প এরকম একটা মোরালিটি থাকে। হ্যাঁ, তো ওই থ্রি কোয়েশ্চেনের ওই নাও জিনিসটা সত্যিই খুব কার্যকর আমাদের বাস্তব জীবনে। অনেকে ভাবে যে আমি ভবিষ্যতে কি করবো, এই ভাবনাতে অনেকে পড়ে থাকে এখন, অথচ বর্তমানে যে চলছে যে আমার এখন পড়াশোনা করার দরকার, সেই জিনিসটা অনেকের আসে না, ভবিষ্যতের কেউ চিন্তা করছে, অথবা অতীতে কোনো কিছু খারাপ হয়ে গেছে, রেজাল্ট খারাপ হয়েছে বা অন্য কিছু হতে পারে, সেই নিয়ে চিন্তা করে।
হুম।
সো সেটা অবশ্যই উচিত না, বর্তমান নিয়ে অবশ্যই বেশি ফোকাস করা উচিত। সেই থ্রি কোয়েশ্চেন গল্পটাই এটাই মেন ফোকাস, মানে জীবন দর্শন একটা।
আর এপিজে আব্দুল কালামের কোনো কথা ওই টেক্সটের তোমাকে প্রভাবিত করেছে? যেমন অপরচুনিটিস ফর ইন্ট্রোস্পেকশন, এরকম লাইন যেটুকু এরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এপিজে আব্দুল কালামের ওইটা খুবই একটা মানে আমি বলবো গভীর রচনা। এপিজে আব্দুল কালাম আমি পুরো এটাই পড়েছি আসলে, ওইটা উইংস অফ ফায়ার আমার বাংলা অনুবাদ আমার বাড়িতে আছে, আমি পড়েছি।
মানে উইংস অফ ফায়ার পুরো পড়েছো, বাহ খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো ওই জায়গাটা সত্যিই খুব সুন্দর।
হুম।
আমার ওয়ান অফ the best, ওই গোটা বইটার one of the best part হলো ওই যেটুকু আমাদের সিলেবাসে ওই ওইটুকুই, মানে ওই জায়গাটা শুধু যে পড়ার মতো না, মানে ওখানটাই একজন রিলিজিয়নের সাথে বাস্তবিকতা, তার সাথে মানুষের মানুষ কিভাবে নিজের অন্তরাত্মাকে বিকশিত করবে, এই যে একটা স্পিরিচুয়াল জিনিসটা আছে সেটা খুবই ভ্যালুয়েবল।
এবং জীবনের দিশা অনেকটা দেখিয়ে দেয় ওখানে, অনেক যে কথাগুলো যেগুলো আছে আর কি সেগুলো।
হ্যাঁ অবশ্যই।
তো ইংরাজির জন্য গ্রামারের জন্য তুমি কীরকম খেটেছিলে? গ্রামারের বেস নিশ্চয়ই মাধ্যমিকে তৈরি ছিল আর কি।
হ্যাঁ, গ্রামারের মেন বেসটা তো মাধ্যমিক পর্যন্তই ঠিক থাকে, আর মোটামুটি ইলেভেন টুয়েলভে প্র্যাকটিস বেশি বেশি হয় গ্রামারটা। হ্যাঁ, তো আমি প্রচুর প্র্যাকটিস করতাম, আর নতুন কোনো কনসেপ্ট থাকলে সেগুলো অবশ্যই প্র্যাকটিসের মাধ্যমে যেটা শেখা হতো। মানে মেন বেস ইলেভেন এই মাধ্যমিক অবধি ছিল।
তুমি রিপোর্ট না ওই ই লিখেছিলে, লেটার লিখেছিলে?
না, আমি রিপোর্ট লিখেছিলাম।
রিপোর্ট লিখেছিলে আর কি। আর বড় কোশ্চেন করেছিলে, বড় কোশ্চেন পার্ট পার্ট কোশ্চেন প্রচুর ছিল, সেগুলো বেশি প্র্যাকটিস করেছিলে।
হ্যাঁ, পার্ট পার্টি পার্ট পার্টি হ্যাঁ বেশি করেছিলাম।
আচ্ছা, এবার গেল। এবার তো আমি আসি, প্রথম আসি তোমার ফিজিক্স।
হুম।
তো ফিজিক্স, তো ফিজিক্স একটু বলো, ফিজিক্সের কোন বই তুমি ফলো করতে? ফিজিক্সের টেক্সট বই আর কি বেশ।
ফিজিক্স, ফিজিক্সে আমি মেন ফোকাস করতাম ছায়া বই। ফিজিক্সে যেটা আমাদের ছায়া বইটাই বেশি জন ফোকাস করে।
হ্যাঁ হ্যাঁ।
ছায়া বই একটা খুব ভালো জিনিস হলো যে ওই বইটা মানে বেসিক্স থেকে খুব ভালো করে পড়ানো আছে। মানে কেউ যদি শুধু রিডিংও ভালো করে পড়তে পারে না, পড়ার যদি অভ্যাস থাকে, তাহলে সে কিন্তু কোনো টিউশন টিচার লাগবে না এরকমও হয়। মানে ছায়া বইটা এত সুন্দরভাবে বেসিক মানে বেসিক্স থেকে ধীরে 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 উঁচু লেভেলে গিয়েছে, আর ওটা মানে সাধারণ মানের ছাত্রের জন্য খুব ভালো। তার পাশাপাশি আমি সাতটা কোম্পানির বইও পড়তাম, ছায়ার পাশাপাশি সাতটাও পড়তাম, কারণ ওটা একটু অ্যাডভান্স বেশি।
তো তুমি তো পরবর্তীকালে জেইই মেন অ্যাডভান্স দেবে, ফিজিক্সের অঙ্কটা ইলেভেন টুয়েলভে কেমন প্র্যাকটিস করেছিলে ফিজিক্সের ম্যাথ যেটা?
হুম। অঙ্ক আমি ম্যাথ আমি প্রচুর প্র্যাকটিস করেছিলাম, ফিজিক্স কেমিস্ট্রি ফিজিক্সের, বিশেষ করে ফিজিক্সের, কারণ ফিজিক্সের ম্যাথ খুব একটু টাফ টাইপের হয়, মানে ভাবনা চিন্তার বিষয়, তো আমি প্রচুর প্র্যাকটিস করেছি।
আচ্ছা, এবার আসি আমি কেমিস্ট্রি। কেমিস্ট্রি তুমি বলো কোন কোন বই। আচ্ছা, ফিজিক্সে আমি মাধ্যমিকে যারা ফিজিক্স সায়েন্স পড়ছে আর কি, মাধ্যমিক তো ফিজিক্যাল সায়েন্সে, সেক্ষেত্রে তুমি কার বই, অভিনব পাবলিকেশনের বই, কি বই ফলো করেছে মাধ্যমিকে মনে আছে তোমার? ভট্টাচার্য ভট্টাচার্য ব্রাদার্স বা এরকম জাতীয় বই,
মাধ্যম হ্যাঁ, মাধ্যমিকে আমার ছায়া কোম্পানির যে বইটা ছিল ওইটা ফোকাস করতাম, আর ওই অভিনব ওই বইটাও ফোকাস ফোকাস করতাম।
অভিনব ওইটা লাইন বাই তখন তখন থেকে তোমার বেসটা কি তৈরি হয়েছিল? লাইন বাই টেক্সট পড়তে তুমি, ওইটা একটু বলো।
হ্যাঁ হ্যাঁ
মাধ্যমিকের সময় ভৌতবিজ্ঞান প্রিপারেশন কেমন তোমার ছিল?
হ্যাঁ,
তখন তো ফিজিক্স আর কেমিস্ট্রি একই সঙ্গে ছিল আর কি।
একই সঙ্গে ছিল।
হ্যাঁ,
তো মাধ্যমিকের সময় আমি ওই বইগুলো ফোকাস করতাম। আর মানে কনসেপ্ট মেন মাধ্যমিকের সময় একই থাকে, যে বই বই এ বইয়ে এক কনসেপ্ট, ও বইয়ে এক কনসেপ্ট, এরকম না। তবে কিছু কিছু একটু অ্যাডভান্স থাকতো, অভিনবটা একটু অ্যাডভান্স আমি মনে করতাম ছায়ার চেয়ে। তো ওইভাবে প্র্যাকটিস করতাম। আর প্রচুর বিশেষ করে আমি তখন ই ধরে ধরে করতাম, টেস্ট পেপার ধরতাম, আর ওখানে প্রচুর প্রশ্ন থাকতো, আমি প্রশ্নগুলো দেখতাম, যেটা আনকমন মনে হতো সেটা প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কোনো নোট বই থেকে খুঁজে অথবা স্যারদের সাথে যোগাযোগ করে প্র্যাকটিস করতাম।
আচ্ছা, এবার আসি তোমার কেমিস্ট্রির বই, সাইবর্সের বই মেনলি ফলো করেছিল আর কি।
হুম।
আর ম্যাথ, ম্যাথে হান্ড্রেড পেয়েছো আর কি।
হুম।
তো ম্যাথে তুমি বলো কি ম্যাথে তুমি, ম্যাথে আমি কেন বলছি বলো তো, এই আমাদের স্কুলে বা বিভিন্ন স্কুলে দেখেছি ছেলেপেলে ম্যাথটা ছেড়ে দেয়, মাধ্যমিক ম্যাথের সঙ্গে পার্থক্য থাকে তো, যে মানে বায়োলজি সব ভালো, ম্যাথটা ওরা ফোর্স আগেই ভেবে নেয় যে আমি এটাকে বাদ দেবো। সেইখানে দাঁড়িয়ে তুমি ম্যাথ, আর খুব কঠিন ম্যাথ কিন্তু ইলেভেন টুয়েলভের ম্যাথ আর কি, সেই জায়গায় দাঁড়িয়ে তুমি ম্যাথে তুমি হান্ড্রেড পেলে দারুণ ব্যাপার।
হ্যাঁ, অবশ্যই।
তুমি একটু বলো ম্যাথে কী করে প্র্যাকটিস করলে বা কোন কোন বই তুমি ফলো করতে ম্যাথে?
ম্যাথটা আমার ছোটবেলা থেকে খুব ভালো লাগতো। হ্যাঁ, নাইন টেন আমি মানে ম্যাথে এরকম না যে নাম্বার বেশি পেতে হবে এরকম ভাবে কখনো পড়িনি। ম্যাথটা আমার করতে ভালো লাগতো তাই করতাম। তো আমার মনে হয় ইলেভেন টুয়েলভে এসে যে জিনিসটা প্রথম যে বাধা হয়ে দাঁড়ায়, নাইন টেন থেকে ইলেভেন টুয়েলভে ম্যাথের একটু মানে অন্যরকম হয়ে যায়। এখানে যে শুধুমাত্র কয়েকটা অঙ্ক করলাম আর সব রকম অঙ্ক একই এরকম হয় না, প্রচুর প্র্যাকটিস লাগে। আর আরেকটা কথা যে ম্যাথে প্রথম প্রথম যে সাফল্য আসবে এরকম না। আমার মনে আছে আমি ইলেভেনে ফার্স্ট ইউনিটে বোধহয় ম্যাথে পঞ্চাশ মার্কের পরীক্ষা হয়েছিল, আমি বোধহয় পঁয়ত্রিশ পেয়েছিলাম, অনেক কম আমার পক্ষে। আমি এত কম কোনোদিন পাইনি, কিন্তু হাল ছাড়িনি, আমি প্র্যাকটিস করে যেতাম করে যেতাম, দিয়ে শেষে আমার ভালোই হয়েছিল। তো আমি যাদের বলবো যদি কারো ম্যাথে অসুবিধা হয় তাহলে হাল না ছাড়তে, করে যেতে, ভুল হোক করে যেতে করে যেতে, প্র্যাকটিস করে যেতে, তাহলে একসময় ঠিক হয়ে যাবে।
প্র্যাকটিস করে যেতে হবে।
মানে হ্যাঁ, নিয়মিত আমি ডেলি প্র্যাকটিস করতাম।
তুমি কি নিয়মিত অঙ্ক প্র্যাকটিস করতে ডেলি? সেটাই আর কি, যেটা তোমাকে অনেকটা হেল্প করেছে।
হুম, অবশ্যই।
তো এইবার ধর টেস্টের পর তুমি কি যে মক টেস্ট দেয় যেরকম ফুল নম্বরের পরীক্ষা, এরকম তুমি দিয়েছো? এরকম কোনো দিয়েছো তাই না?
হ্যাঁ, দিয়েছি। হুম।
আচ্ছা, তারপরে এবার তুমি বায়োলজি, বায়োলজি যদি তুলনামূলক একটু ছেলেপেলে সহজ বলে, তো বায়োলজি তুমি কোন কোন বই ফলো করতে বা কীরকম?
বায়োলজিতে আমি মেন ছায়ার বইটাই ফলো করতাম, আর তার পাশাপাশি আমার একটা রায়মার্টিনের নোটবুক ছিল। এখন ওই বইটা হয়তো তুলে দিয়েছে বাজার থেকে, মানে আমি খুব সৌভাগ্য যে ওটা আমি শেষে মানে যখন তুলে দিয়েছে তার কিছুদিন আগে কিনেছিলাম, ওই বইটাও আমার খুব সাহায্য করেছে।
হ্যাঁ, সাহায্য করেছে,
আমি ওই দুই বইটা দুই বই ফলো করতাম।
ফলো করেছো। এবার তোমার মাধ্যমিকে ভূগোলে একশো ছিল, তো তুমি ইতিহাস ভূগোল তুমি সে মাধ্যমিকে ভালো করে পড়েছিলে আর কি।
হুম হুম হুম
তো তুই ভূগোলে তুমি একশো পেলে, তো ভূগোলকে খুব তুমি তখন খেটেছিলে মাধ্যমিকের সময়, মানে একশো পাওয়া মানে যে কোনো সাবজেক্টে খুব কঠিন কিন্তু, মানে একদম নিখুঁত হয়।
হুম অবশ্যই।
আর একশো পা খাতাগুলো আমরা যেহেতু খাতা দেখি খুব জাজমেন্ট করে খাতাটা লাস্টে একশোটা দেয় আর কি। এমন হয় যে তোমাকে একশো তোমাকে মেন এক্সামিনার দেখে, স্ক্রুটিনিয়ার দেখে, তারপরে হেড এক্সামিনার দেখার পর তোমার একশোটা, মানে তিন জায়গায় যাচা হওয়ার পর তুমি একশোটা পেলে, মানে একদম তোমার একশো নম্বরটার বিশাল ভ্যালু আর কি। যোগ্য ব্যক্তি একশো পায় আর কি, হান্ড্রেডে হান্ড্রেড একদম ফুল মার্কস পাচ্ছে আর কি। সে জায়গায় দাঁড়িয়ে ভূগোলে পেয়েছিলে, দারুণ ব্যাপার আর কি। তো ভূগোলে তুমি কেমন কেমন করে নিয়েছিলে, প্রস্তুতি নিয়েছিলে মাধ্যমিকের সময়?
ভূগোলে আমি আসলে ম্যাথে যেমন আমার পছন্দের সাবজেক্ট ছিল, ভূগোল আমার খুব পছন্দের সাবজেক্ট। হ্যাঁ, তো আমার ওইদিকে একটু ইন্টারেস্ট বেশি ছিল। আর ভূগোলে আমি করতাম কি, ডেসক্রিপটিভ লেখার বেশি চেষ্টা করতাম, মানে এরকম না যে যতটুকু চেয়েছে ততটুকুই না, আরো একটু বেশি ইনফরমেটিভ লেখার চেষ্টা করতাম, পয়েন্ট দিতাম, ছবি দিতাম। হ্যাঁ, ভূগোল মানেই ছবি, তো যত বেশি চিত্র টিত্র দেওয়ার চেষ্টা করতাম আর ইনফরমেটিভ করতাম খুব।
হুম
আর একটা খাতা সাজানোর ব্যাপারটাও আছে মাধ্যমিক পর্যন্ত, বিশেষ করে আর্টসের সাবজেক্টগুলো যেটা একটা খুব বেশি ফোকাসের এরিয়া নাম্বার পাওয়ার জন্য, যে ওখানে খাতাটাকে সাজানো মানে ছবির মতো করে থাকবে যেন শিক্ষক দেখেই একটা পড়ার ইচ্ছা জাগে, সেরকম ভাবে তৈরি করার চেষ্টা করতাম।
হুম মার্জিন টার্জিন মার্জিনগুলো টানা
হ্যাঁ, মার্জিন পয়েন্ট করা খাতার, মানে হয়তো সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, এরকম আলাদা আলাদা পয়েন্ট করা, একটা চিত্র ভালো জায়গায় দেওয়া, মানে চিত্রটাও যে নিচে দিতে হবে তা না, একটু পাশে একটু ভালো করে সুন্দর করে দেওয়া, এরকম।
প্রসঙ্গত।